নমস্কার বন্ধুরা, আজ একটি সাধারণ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, কাকরোলের পুর। Khub alpo upokoron diye কাকরোলের পুর আমি তৈরি করেছি, তাই রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে জল দিয়ে দেব, এক চামচ নুনও জলের মধ্যে দিয়ে দেব। কাকরোলগুলোকে দুফালা করে কেটে নিতে হবে। কেটে পরিষ্কার করে ধুয়ে এইভাবে জলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। জাস্ট একটু হালকা আমি সেদ্ধ করে নেব, বেশি কিন্তু সেদ্ধ করব না, তাহলে কাকরোল ভেঙে যাবে। এবার আমি সেগুলো একটি জায়গায় তুলে নেব। তুলে নেওয়ার পর একটি চামচের সাহায্যে আমি কাকরোলের ভেতরের দানাগুলি সব বের করে নেব। একে একে সবগুলি দানাই আমি কাকরোলের মধ্যে থেকে বের করে নেব। এবার আমি সেগুলি একটু হাত দিয়ে ভালো করে চটকে দেবো, তাহলে সব একসাথে ভালো করে মিশে যাবে। কড়াইয়ে তেল দিয়ে দেব পুরটি তৈরি করার জন্য। তেল খুব ভালো করে গরম হয়ে আসলে এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে পুরগুলি আমি এর মধ্যে দিয়ে দেব। কিছু চিংড়ি মাছও আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য নুন, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরটি তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি সমস্ত কাঁকরোলের মধ্যে এই পুরগুলি ভরে দেব। একে একে ভালো করে একটু চেপে চেপে দেবে, না হলে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। একটি বাটিতে আমি বেটার বানিয়ে নেব। বেসন দিয়ে দিলাম পরিমাণ মতো, বেসনের সাথে সুজিও দিয়ে দিলাম পরিমাণ মতো, নুন হলুদ আমি এর মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে বেটারটি গুলে নিতে হবে, বেশি পাতলাও করবেন না, বেশি ঘন যাতে না হয়। আর একটু জল এর মধ্যে দিতে হবে। এইভাবে বেটারটি তৈরি হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম যখন হয়ে আসবে বন্ধুরা, তখন সেই পুরগুলো বেটারের মধ্যে চুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দেব। দু পিঠ একটু সমানভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, না হলে এক সাইড লাল লাল হয়ে গেলে অপর সাইড কাঁচা থেকে যাবে। দু সাইড ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। এই কাঁকরোলের পুর যদি গরম ভাতের সাথে সার্ভ করা হয় বন্ধুরা, তাহলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারাও কিন্তু একবার এভাবে করে আমাকে।